আজকে তৈরি করা হচ্ছে ক্ষীর। আমি ক্ষীরটা তৈরি করার জন্য প্রথমে 2 লিটার দুধকে শুকিয়ে প্রায় 1 লিটারের থেকে একটু কম করে নিয়েছি। তারপরে আমি এখানে দিয়েছি হলো 1 কাপ চায়ের 1 কাপ গুঁড়ো দুধ এবং গুঁড়ো দুধ দেওয়ার পরে আমি সামান্য একটু গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়েছি, 1 চামচ মতন। এরপরে যেহেতু আমি ক্ষীরে কোনো মিষ্টি দেব না, সামান্য একটু ঘি দিয়েছি এবং ক্ষীরটা প্রায় তৈরি হয়ে এসছে। যেহেতু আমি কোনো রকম কোনো মিষ্টি এখানে অ্যাড করব না, সেই জন্য ক্ষীরটা খুব একটা লালচে হবে না। চিনি দিলে আলাদা একটা রং আসে সুন্দর ক্ষীরে। তো আমি যেহেতু কোনো মিষ্টি দেব না, তাই ক্ষীরটা অনেকটাই সাদাই থাকবে। খুব অল্প আঁচে অনবরত এটা নাড়াতে হবে এবং দেখুন কতটা থিকনেস চলে এসছে। এইভাবেও নামিয়ে মাটির কোনো জিনিসে হোক বা কাচের কোনো পাত্রে হোক রেখে ফ্রিজে 2 ঘন্টা থেকে 3 ঘন্টা রেখে দিলেই হয়ে যাবে ঠান্ডা ঠান্ডা ক্ষীর। কেউ গরম খেতেই পারেন বা নর্মাল করেও খেতে পারেন। তো মোটামুটি ক্ষীরের একটা যে থিকনেস, ঘনত্ব, সেটা চলে এসছে। এবার এরকমভাবেও খেতে পারেন, আরেকটু ঘন রেখেও খেতে পারেন, যার যেরকম ইচ্ছে। তো আজকে তৈরি হয়ে গেল স্পেশাল স্পেশাল ক্ষীর।